হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Back to by my channel Bong Robin. আর চলো আজ সকাল থেকে তোমাদের সামনে এক নতুন ব্লগ নিয়ে আসছি। আজকে বাড়িতে সবাই খাবো খাবো, কী খাবো খাবো, সুজ বললো ফ্রাইড রাইস চিলি চিকেন হবে, তার সাথে পাপাও বললো। তাই আজ তোমাদের সামনে নিয়ে আসবো আজ নতুন ব্লগ। আজ সকাল থেকে কী কী করলাম, কোথায় গেলাম সেইটাই টোটাল দেখাবো। তারপরে এমনি চট করে বাজার ভালো লাগে না করতে যেতে, তো আজ বাজার করলাম নিজে হাতে। চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগলো বলো। চলো টাটা টাটা। আর আজ সকালে একদমই ঘুম ভাঙছিল না, তাই সুজ ডেকে দিল, ঘুম থেকে উঠতে হবে, বাজার করতে যেতে হবে। তাই একদম ভালো লাগছিল না, তো উঠতে হবে যাওয়ার জন্যে, তাই রেডি হয়ে গেলাম বাজার করতে যাওয়ার। তারপর বাগানে চলে আসলাম। বাগানেতে এই ফুলগুলো দেখেছো, এত সুন্দর এই ফুলগুলো, এত সুন্দর আমার তো দেখতে ভালো লাগে। বেশ ছোট্ট ছোট্ট কটকটে লাল, আর পুরো বাগানের মাচাটা একদম সব সমেত পুরো ভর্তি হয়ে গেছে। আর পুরো বাগানটা দেখো একদম এই দিক থেকে ওই দিকে পুরো বাগানটা, এখন তো একটু বৃষ্টি হয়েছে বলে একটু ঘাস হয়ে গেছে। পরের ব্লগে তোমাদের সাথে ভালো করে শেয়ার করবো বাগানটা। বাগানটা তো আজ দেখালাম। এরপর চলে আসলাম বাজারে। বাজারে দেখে দেখে পছন্দ মতো সবজি নিয়ে নিলাম। এবার সবজিটা ভালো করে গাড়িতে নিয়ে প্যাক করে নিয়ে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। সবজি টোটালি কেনা হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আরো দু কিলো কিনে আনতে হতো।
এবার আমার কাজের সাইটের উদ্দেশ্যে রওনা দিলাম। কাজের সাইটটাও তো দেখতে হবে, কাজের সাইটে একটুখানি সাইটটা দেখে নেবো। যাচ্ছি, যেতে যেতে হঠাৎ খিদে পেয়ে গেছিলো, তাই ছাতুটা দেখতে পেলাম। ছাতুর শরবতটা মাস্ট বানাচ্ছিল, দেখি দাঁড়িয়ে পড়লাম। ছাতুটা কি বলবো বন্ধুরা, এত সুন্দর বানিয়েছে। ছাতুর উপরটা দেখো কত সুন্দর মশলা দিয়ে পুরো একদম মশলাদার লাগছে। ছাতু এক গ্লাস খেয়ে নিলাম। ছাতুটা খেয়ে নিলে কি হয়, সকাল সকাল আর কোনো টেনশন থাকে না, পেটটা ভর্তি থাকে, কোনো আর সারাদিনের চিন্তা থাকে না। ফের ছাতুটা খাইয়ে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার কাজের সাইডের উদ্দেশ্যে রওনা দিলাম। কাজের সাইডটা একটুখানি ঘুরে নেবো, কাজের সাইডটা ঘোরা হয়ে গেল। তারপর আবার বাড়ির দিকে যাওয়া।
সাইডে পৌঁছে গেলাম, সাইডে কিছুটা কাজের লাইনটা দেখে নিই, তারপর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব।
তারপরে বাড়ি ফেরার সময় মন্দিরের দর্শন নিয়ে বাড়ি ফিরলাম। সুসের ফেভারিট রান্নাঘর মানে কিচেন রুম, খুব সুন্দর করে সাজিয়ে রাখে, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, এ কোনো বালাই নেই, আর কী বলবো, কোনো কথাই হবে না। দেখতে দেখতে এদিকে সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সব রকম সবজি কেটে রেখেছে। গাজর হয়তো হবে, বিম, কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, হাবি জাবি সবই করা আছে। আর এখানে কত সুন্দর মাস্ট পনিরটা কাটা আছে দেখো বন্ধুরা, পনিরটা দেখেই যেন মনে হচ্ছে একটু খেয়ে নিই, তাই না, কি বলো?
এই দেখো পনিরগুলো কাটা হয়ে গেছে, পনির ভাজা হয়ে গেলো, পনিরের চিলি চিকেন।
আর এখানে কাজু কিশমিশ তো রেডি করাই আছে, তো দেখেই মনে হচ্ছে এও গপ গপ খেতে লেগে যায়, কিন্তু কিছু করার তো কিছু নেই।
এগুলো করেছিল কাজু কিশমিশ রাইসের জন্য, সব কেটে রেডি হয়ে গেছে।
এইদিকে টোটাল সব কিছু রেডি, ক্যাপসিকাম, তলায়টা কী গো, তলায় কী, তলায় কী গাজর, তার তলাতে আরও অনেক কিছু আছে।
এই দেখো এখানে তোমার ক্যাপসিকাম,
যাই হোক, এখানে তোমার হাঁড়িতে চাল সিদ্ধ অলরেডি হচ্ছে, এখানে এবার পনিরটা ভাজা হবে আশা করছি, মাস্ট ভালোই লাগবে পনিরটা ভাজা।
রাইসে চাল চলছে। চলো আরো তোমার দিকে দেখাচ্ছি।
চলছে পনির ভাজা কাজ চলছে, পনির ভাজা চলছে, চলছে রান্নার কাজ, ভাজাভুজি। চলো পরের আবার তোমার দিকে বাকিটা দেখাচ্ছি, চলতে থাকো। ভালো তো তোমরা সবাই, চলো চলো রান্না
ফাইনালি ভাজাভুজি চলছে, দেখেই তো বন্ধুরা মনে হচ্ছে খেয়ে এলো। ওহ যা লাগছে না খেতে, গাজরটা তো মস্ত কুচি কুচি করেছে, হেভি খেতে করেছে গাজরটা। টোটালি রেডি, পনিরও রেডি। ফাইনালি সকালের যে রেসিপির জন্য আজ এত কষ্ট করে আমাকে ঘুম থেকে উঠতে হয়েছিল সেটা রেডি। কী বলবো, অসাধারণ কালার হয়েছিল চিলি পনিরটা। আর রাইসটা তো এত সুন্দর মিক্স করেছিল ধারণার বাইরে। সুস এমনি হেভি রান্না করে, সুন্দর খাওয়া দাওয়া। এরপর এবার অফিসে যাব।
করার পর চলে এলাম বন্ধুরা অফিসে। অফিসে কিছুক্ষণ কাজটা সেরে নিই। অফিসে কাজ সেরে নেওয়ার পর তারপর সন্ধ্যেবেলা আবার বেরোবো। বাড়িতে সুস পাপা ওরা সবাই সুসের দিদি বাড়ি গেছে, ওদেরকে আনতে যাবো। আনার পর তারপর দেখা যাক কী হতে চলেছে। এখন অফিসে একটু কাজটা আছে, কাজটা একটু মিটিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি।
অফিস থেকে বেরিয়ে এবার সন্ধ্যাবেলা একটু চা খেতে যাব। সন্ধ্যে নয়, ঠিক রাত হয়ে গেছে, নটা বাজছে। চাটা খেতে যাচ্ছি। আবার স্টেশন রোড, তোমার দিকে চা খেতে গেলে ভালো স্টেশন রোডটা পেরিয়ে যেতে হয়। আর দেখতেও রাত্রেবেলা হেভি মস্ত লাগছে। গাড়ি সুমন চালাচ্ছে, আমি পেছনে বসে আছি।
অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ। আর যেতে যেতেই দেখো বন্ধুরা, বড় জলের ট্যাঙ্ক, এই সময় বাস্ট হলে কী হয় বলো তো। ফাইনালি আমরা চায়ের দোকানের কাছে পৌঁছে গেলাম। চায়ের দোকান মানে এত সেরা চায়ের দোকান, তোমরা তো ভিড় দেখলেই বুঝতে পারবে এত লোকজন, তাহলে কত ভালো চায়ের দোকান, বুঝতে পারছো কত ভিড়। চা খাওয়া শেষ হয়ে গেল, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতন ব্লগ এখানেই শেষ। পরের ব্লগ দেখতে চাইলে যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। পরের ভিডিওটা আরও ভালো করার চেষ্টা করব।